যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা homoeopathy নিয়ে চর্চা করছে তাদের জন্য এই ভিডিওটি করছি। এটি fistula র কেস। প্রায় ষোলো বছর ধরে উনি অসুস্থ রয়েছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ওষুধ খেয়েছেন, homoeopathy ওষুধও অনেক খাওয়া হয়েছে। কিন্তু আপনাদের উদ্দেশ্যেই বলছি যে যেহেতু একজন মহিলা এবং তার এই রোগের ব্যাপারে মুখ দেখিয়ে ভিডিও করাটা সম্ভব নয়, তিনিও নিজে রাজি না, অনেক দূর থেকে আমার এখানে এসছেন। অনেক দূর থেকে এসছেন তো?
সাঁতরাগাছি।
আপনি দূর থেকে এসছেন তো?
হ্যাঁ,
দূর থেকে এসছেন। কত বছর ধরে আপনি ভুগছেন?
ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে ভুগছেন। এনার এই যে fistula, তার যে ব্যথা হতো এবং তার সাথে একটা ডিসচার্জ হতো, এবং ডিসচার্জটা ছিল একটু জলের মতন, জলের মতন ডিসচার্জ ছিল।
হ্যাঁ
আর ছিল ওনার ব্রেস্টে একটা পেন।
হ্যাঁ,
কোন দিকে ছিল?
ডান দিক থেকে চালু হতো।
ডান দিক থেকে চালু হতো। আর লাম্বার স্পাইনে ব্যথা, হাঁটুতে যন্ত্রণা। যেহেতু ওনাকে আমি দেখাতে পারছি না সেই জন্য খুব সংক্ষেপে ভিডিওটা করে দেব। কিন্তু ওনার একটা ভার্টিগো, অর্থাৎ মাথা ঘুরতো। মাথা ঘুরতো কখন? অয়েলি খাবার খেলে পরে অথবা দুধ খেলে পরে।
হুম।
দুধ খেলে মাথা ঘুরবেই ঘুরবে, তার জন্য উনি দুধ খেতেন না। আর যেটা জানা গেল যে ওনাকে একসময় কুকুরে কামড়েছিল।
হ্যাঁ, কামড়েছিল কুকুরে।
কুকুরে কামড়েছিল। আচ্ছা, মাথা ঘোরাটা তো ঠিক, যেটা আমি বলেছি, মাথা ঘোরা ঠিক আছে।
হ্যাঁ, মাথা ঘোরা ঠিক আছে।
ফ্যামিলি হিস্ট্রিতে, ওনার পাস্ট হিস্ট্রিতে খালি ওই ডগ বাইটই পাওয়া গেছে। ফ্যামিলি হিস্ট্রিতে যেটা জানা গেছে যে ওনার ভাই, তাদের কিন্তু টিবি হয়েছিল, অর্থাৎ আমরা বংশগতভাবে একটা টিউবারকুলোসিস হিস্ট্রি পাচ্ছি।
হ্যাঁ
ওনার ওজন আগে কম ছিল, আজকে যখন প্রায় এক মাস পরে, আমি দেখাবো ডেটটা, এই এক মাস পরে যখন আমার কাছে এসেছে প্রায় ওজনটা বেড়েছে। তার স্বাস্থ্য দেখে যতটুকুনি মনে হয়েছে ওজনও বেড়েছে। আজকে তার ওজন হয়েছে আটান্ন কেজি। একটুতে ঠান্ডা সর্দি কাশি লেগে যায়।
হ্যাঁ,
গায়ে শীত ভাব বেশি ছিল না গরম ভাব বেশি? শীত ভাব বেশি ছিল।
শীত ভাবটা বেশি ছিল।
মুখ দিয়ে কোনো লালা বেরোতো না, জল পিপাসা সেরকম ছিল না।
না,
কিন্তু উনি ডিম খেতে খুব পছন্দ করত, লবণ খেতে পছন্দ করতো, খাবার দাবার একটু গরম খেতে পছন্দ করতো। কিন্তু দুধ খেতে পছন্দ করলে কি হবে, দুধ উনি প্রচণ্ড পছন্দ করতেন, কিন্তু উনি দুধ খেতে পারতেন না। কারণ একটাই, সেটা হলো দুধ খেলে কি হতো?
মাথা ঘুরতো,
মাথা ঘুরতো। কিন্তু উনি তিতো আর মিষ্টি একদম পছন্দ করেন না। আবার ঝালটা কিন্তু বেশ পছন্দ, উনি ঝাল খাবার খেত। ঠিক বলছি তো এগুলি?
ভালোবাসে।
হ্যাঁ, যেগুলি বলছি সেগুলি ঠিকঠাক বলছি তো?
হ্যাঁ বলছেন।
ঠিক বলছি। উনি স্নান করতে খুব পছন্দ করতে পারেন। এখন এই যে স্নান করতে পছন্দ করতে পারেন, দুধ খেলে পরে ওনার খাওয়ার চাহিদা ছিল, লবণ উনি পছন্দ করেন বা স্নান করতে চান। অনেকে হয়তো ভাবছেন ন্যাট্রামিউরের কথা, আমি ন্যাট্রামিউর কিন্তু দিইনি। এবং ওনার একটা ছিল কি, ইউরিনের সবসময় একটা আর্জিং, অর্থাৎ এই ইউরিন করে আসার পরে আবার একটা বাথরুমে যাওয়ার একটা ছিল।
বাথরুম পেয়ে যেত।
আর রাগ, একটু রাগের থেকে আগে, মানে ওনার যদি আগেকার যখন ছোটোবেলার খুব চঞ্চল প্রকৃতির মানুষ ছিলেন উনি, রাগ সেরকমভাবে না, মাইল্ড টেম্পারমেন্ট, কিন্তু মানুষের প্রতি সিম্প্যাথেটিক খুব। আর ওনার অ্যাংজাইটিটা হচ্ছে নিজের বাড়ির দিকে না, অন্যের বাড়ির যদি কোনো ঝুট ঝামেলা হয়, অন্যের বাড়ি যদি কোনো অশান্তি দেখে, অন্যের যদি কিছু হয়, তাহলেই কিন্তু ওনার অ্যাংজাইটি হতো। ঠিক বলছি?
হুম।
এগুলি বলেছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
আরেকটা জিনিস জানা গেল, উনি বাড়িতে এই ইদানিং কষ্ট হচ্ছে, শরীর খারাপ, যার জন্য উনি পারেন না, কিন্তু আগে প্রতি সপ্তাহে ঘরে সব দিক, সব জিনিসপত্র যেখানে যা থাকতো সব চেঞ্জ করতেন।
হ্যাঁ
হ্যাঁ, changeable mood, changeable mood, company desire. আর একটা জিনিস, উনি ঘুরতে খুব ভালোবাসতেন। ঠিক বলেছি?
হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
হ্যাঁ, প্রচণ্ড ঘুরতে ভালোবাসতেন। চেঞ্জেবল মুড, ট্রাভেলিং। আর ফেয়ার হচ্ছে ওনার জলের প্রতি ভয় আর কুকুরের প্রতি ভয়। ঠিক বলেছি? আবার এই জলের প্রতি ভয়, কুকুরের প্রতি ভয়, কিন্তু অন্ধকারেও ভয় আছে, ডার্ক টু বি অ্যালোন, একা থাকতে ভয় পায়। অনেকে হয়তো ভাববেন লাইসিন আবার হবে না কেন? আমি কিন্তু বন্ধু এনাকে দিয়েছিলাম সেই সময় টিউবারকুলিনাম জিরো বাই ওয়ান। আজকে সেই ওষুধ দেওয়ার পরে আপনি এখন কতটা ভালো হয়েছিলেন?
অনেকটাই ভালো আছি।
অনেক ভালো আছে, ডিসচার্জ কমে গেছে এবং তার শরীরে চেহারা ফিরেছে, শরীরে খিদে বেড়েছিল, ঘুম ঘুমও বেড়েছে, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ খিদে বেড়েছে। হ্যাঁ ঘুমও বেড়েছে।
আমি বলেছি যখন ওষুধ, homoeopathy ওষুধ খাওয়ার পরে যদি আজকে খুব হাসি খুশি আমার সাথে কথা বলছে, যথেষ্ট হাসি খুশি, ঠিক বলছি তো?
হ্যাঁ।
হ্যাঁ, হাসি খুশি, চেহারাটাও দেখাতে পারলাম না, এতটা উন্নতি হয়েছে। আজকে ওনাকে আমি tuberculinum zero by two prescription করছি। আমি দু তারিখে যেটা দিয়েছিলাম, এই যে দেখিয়ে দিচ্ছি, দু তারিখ দুই বারো তেইশ, আজকে পঁচিশ এক পঁচিশে টিউবারকুলিনাম জিরো বাই টু দিচ্ছি। তো আপনাকে দেখাতে পারলাম না, কিন্তু আপনার গলার ভয়েস নিয়ে একটু ভিডিওটা করে দিলাম, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
Thank you.
ঠিক আছে?